মাছটা খেতেও যেমন টেস্টি আর দেখতেও তেমন সুন্দর। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর রান্নাটা হয়েছে। তো চলো কেমন করে বানিয়ে নিই দেখে নাও। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখানে আমি মাছটা বানিয়েছি কোনো সর্ষে দিয়ে নয়, কোনো কিছুই নয়, নর্মাল মাংসের মতো কষানো, কোনো সর্ষে পোস্ত কোনো কিছুই ইউজ করা নয়, পেঁয়াজ রসুন দিয়ে নর্মাল রান্না। তো এখানে আমি একটু অল্প পেঁয়াজ রসুন, একটু আদা আর জিরে বেটে নিয়েছিলাম, আর সামান্য একটু পেঁয়াজ কুচো রেখে দিয়েছি, যেটা আমি কড়াই গরম করে ভেজে নেব। তো প্রথমে আমি ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। আপনারা চাইলে জিরে কিংবা কালো জিরে ইউজ করতে পারেন, তো আমি পাঁচ ফোড়নটাই বেশি প্রেফার করি। তেল গরম হয়ে পাঁচ ফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে সামান্য ভেজে নেব। তারপর টমেটো দেবো, মানে মাংসের মতনই রান্না। তা শীতকাল মানে তো টমেটো অবশ্যই শীত পড়ে গেছে, আর টমেটোর দামও কমে গেছে। আর টমেটো তেলে ছাড়ার পর সামান্য একটু নুন, টমেটো সুন্দরভাবে গলে যাবে, খেতেও হবে সুস্বাদু। তো টমেটো নরম হয়ে যাওয়ার পর আমি যে শিলে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এখানে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর নুন আর ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। এরপর মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত মশলা কিন্তু কষিয়ে যেতে হবে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দেবেন। এরপর আমি এখানে একটু সামান্য হলুদ দিলাম, নুন স্বাদ মতো দেবেন। এই হলুদ দেওয়ার পর আমি একটু সামান্য এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো, কারণ ধনেটা আমি বাটিনি, ধনে গুঁড়ো যোগ করে দিলাম। ধনে গুঁড়ো যোগ করার পর যদি দেখেন যে মশলার মধ্যে জ্বলে যাওয়ার চান্স আছে, তাহলে আপনি কিন্তু একটু জল যোগ করে মশলাটা কষাতে পারেন। তো আমার এখানে মাছ ভেজে রাখা ছিল, আর দেখতেই পাচ্ছেন এখানে মাছগুলো আমার খুব বড় বড়, কই মাছটা কিন্তু খুবই বড়। আমি দু রকমের মাছ একসাথে করছি, আপনারা যে কোনো মাছ, যে কোনো টাইপের মাছই এরকমভাবে কষিয়ে খেতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধে নেই। তো এখানে কই মাছটা আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম। তো মাছগুলো আমি জলে ভেজে নেওয়ার পর জলের মধ্যে মিশিয়ে দিলাম। তো তার আগে সামান্য মশলাটা কষানোর পর আমি একটু জল যোগ করে দিয়েছিলাম। জল যোগ করে মাছগুলো ছেড়ে দিয়েছি। এরপর একটু সামান্য আঁচে, মানে লো টু মিডিয়াম ফ্লেমে আমি মাছটাকে একটু হতে দেব। আর তার সঙ্গে আমি সামান্য একটু কাঁচা লঙ্কাও যোগ করে দিয়েছি। আর তারপর তো ধনেপাতা দিতেই হবে অবশ্যই। আপনারা ধনেপাতা পছন্দ যদি না করে থাকেন তাহলে নাও দিতে পারেন, কিন্তু ধনেপাতা পছন্দ করে না বা তার ফ্লেভার পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। তো যাই হোক, ধনেপাতা যোগ করার পর দেখতেই পাচ্ছ সবজিটা যেমন দেখতে সুন্দর হয়েছে, মাছটা, মাছের রান্নাটা ঠিক সেরকম খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই এরকমভাবে মাছ রান্না করে দেখবেন, পুরো মাংসের মতো কষানো মাছ, মাংসের স্বাদকেও হার মানাবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি আপনাদের পাশে থাকলে আমারও খুব সুবিধা হয় আর এগিয়ে চলার জন্য অনেক সাহস।